সর্বগ্রাসী জলস্তর, ফুঁসছে দিঘা, উত্তাল সমুদ্র, বেলা বাড়তেই বাড়ছে আকাশের গাম্ভীর্য। রেমালের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে চলছে মাইকিং।
রেমাল ঘূর্ণিঝড়ের সতর্কবার্তা রয়েছে, তাই দিঘা উপকূলে পর্যটকরা যাতে সমুদ্রে নামতে না পারে তার জন্য সিভিল ডিফেন্সের কর্মীরা এইভাবেই সমুদ্রে নামার যে রাস্তা সেখানে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হচ্ছে, যাতে পর্যটকরা কোনোভাবেই সমুদ্রে প্রবেশ করতে না পারে।
প্রশাসনিক তৎপরতা চললেও পর্যটকদের একাংশের গা ছাড়া মনোভাব। সমুদ্রের পারে যাচ্ছেন সতর্কবার্তা থাকার পরও।
এলাকাটা সিভিল ডিফেন্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যারা কর্মী রয়েছেন তারা নিজেদের দখলে নিয়েছেন এবং পর্যটকদের ভেতরে পাড়ের ভেতরে কিন্তু চলে যাওয়ার কথা বলা হয়েছে। তো বাইরে যাওয়ার জন্য বলছে, আপনি যাচ্ছেন না কেন?
না না, আমি চলেই যাচ্ছি। এখানে তো এতটা তো আসছে না, সেই জন্য একটু ছবি তুললাম, চলে যাচ্ছি।
আপনি নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলছেন এতটা আসছে না।
না না, নিজে সিদ্ধান্ত নেওয়ার কিছু নেই।
প্রশাসনের তো একটা বার্তা রয়েছে, আপনার সেটা মানা উচিত কিনা উচিত না?
না, আমরা তো এখানে দাঁড়িয়েই আছি, তো এতটা দূরেই দাঁড়িয়ে আছি।
একটা তো নির্দিষ্ট সীমারেখা করে দিয়েছে, তার বাইরে যাচ্ছেন না।
না না, তার এক্ষুনি আমরা এক্ষুনি তো দিল, এটা সীমারেখাটা এক্ষুনি করলো।
ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি। পর্যটকদের হোটেলে প্রবেশের জন্য চলছে মাইকিং। পাশাপাশি পর্যটকদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করছে প্রশাসন। দুদিনের জন্য সমুদ্রের পাশে থাকা সমস্ত দোকান বন্ধের নির্দেশ। রাজ্য প্রশাসনের পাশাপাশি তৎপর এনডিআরএফ।
যে পর্যটকরা যাতে হোটেলে না থাকে এবং তাদের নিরাপদে যাতে বাড়ি ফিরতে তার সমস্ত ব্যবস্থা করতে। আমরা সমস্ত পরিবহন ব্যবস্থাকে বলে দিয়েছি এবং ট্রেন যতগুলো সব ম্যাক্সিমাম লোক চলে গেছে। আপনারা নিশ্চয়ই ঘুরে দেখেছেন যে আর বেশি পর্যটক নেই, আর যারা আছে তাদেরকেও যদি যেতে না পারে সাবধানে হোটেলে থাকতে বলা হয়েছে।
এবং সতর্কবার্তা দিয়ে পর্যটকদের এই দীঘার সমুদ্র সৈকতের সামনে থেকে তাদেরকে বাড়ি ফিরে যাওয়ার কথা বলা হচ্ছে। এই সাইরেনটা কি উদ্দেশ্যে, কি বার্তা এখানে?
পর্যটকদের সতর্কতা করার জন্য প্রাকৃতিক দুর্যোগ হয়েছে, সুনামি আসতে পারে।
এটা হচ্ছে রেড অ্যালার্ট যেহেতু এখানে জারি করা হয়েছে, সেই উপলক্ষেই এই ধরনের এই সতর্ক বার্তা, এরকম একটি সাইরেন বাজিয়ে সেখানে কিন্তু অটোয় করে তারা ঘুরছেন দীঘা শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটির পক্ষ থেকে।
সতর্ক করছি যাতে পর্যটকরা সমুদ্রে জলে না নামতে পারেন, সেই সতর্কবার্তার জন্য আমরা আজকে হুটার বাজিয়ে সতর্ক করছি।
সমুদ্রের যা পরিস্থিতি তাতে করে এই মুহূর্তে সমুদ্রে নামার কোনো সম্ভাবনা নেই, তাই প্রশাসনের এই নির্দেশটাকে তারা মান্যতা দিয়ে অনেকেই চাইছেন বাড়ি ফিরে যাবেন। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, দিঘা।